নমস্কার। স্বরচিত কবিতা শুধু আশা। ভোর হয়েছে দুয়ার খোলে, ওই যে পল্লীবালা, শিউলি কুড়ায় ফুলের ডালায় বাঁধবে ফুলের মালা। দিয়েছে খবর উত্তর বায় আসিবে সুজন সখা। ওগো প্রিয়তম সুন্দর মম, ডাকো প্রিয় নাম ধরি। আসন পেতেছি অন্তরে মম, নিকিয়ে হৃদয় ভার। এসো হে বন্ধু ক্লান্ত আমি পরাণে বারংবার। সাধ করি দেখিনি স্বপন দুয়ারে দাঁড়ায়ে তুমি, ইহ ক্ষণকাল পেয়েছি শান্তি, যেও গো হৃদয় চুমি। আশা জাগে আজ মনে হৃদয় সঙ্গোপনে, প্রিয়তমা বলে কে যেন গো আজ ভরিল নিবিড় আলিঙ্গনে। নমস্কার। তা পাখির ব্যথা স্বরচিত। ছোট্ট মতো একটি পাখি গেল নীল আকাশে উড়ে, পেল না সে সাথীকে তার অনেক ঘুরে ঘুরে। আকাশ পানে যেদিকে চায় শুধুই মেঘের মেলা, মনের আশা শেষ হলো তার, কাটল সারা বেলা। তাই ভেবেছে যাবে উড়ে সাগর পারে পাহাড় চূড়ে, উঠবে পরাণ দুলি, কেউ দিল না তার বলি। নিক্তিতে তার দুঃখেরই ভার, সুখ নেই কোমটে, জানে না সে কোথায় গেলে তার মনে মানুষ জোটে। পরের কবিতা এই সেই গলিপথ। এই সেই গলিপথ চলিয়াছে কত লোক, কত যে দুঃখ কত যে বেদনা সঙ্গী হয়েছে শোক। এই সেই পোড়ো বাড়ি শোকে নিথর হয়েছে যেখানে, কত যে নরনারী, ছিল না আশা ছিল না ভাষা, জীবন এখানে ফল এখনো আমি কাটাবো জীবন বাকি। ধন্যবাদ।